তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আর এইদিকে ক্যামেরাটা অন করেছি কেন, এখন ঘড়ির কাঁটায় দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো 8:05 বাজে। আর এইখানে দেখো আমার দুষ্টু মেয়ে এখনও ওঠার নামগন্ধ নেই। তো দেখো বলছে মা আমায় সকাল সকাল ডেকে দেবে, মা আমায় সকাল সকাল ডেকে দেবে। তোকে এখন দেখো কত কত দিয়ে তুলবো, কারণ ওই দেখো বই খাতা দেখেছো কি সুন্দর করে রেখে দিয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে ওই রকম। আর বলবে সকালবেলা আমায় ডেকে দেবে, সকালবেলা আমায় ডেকে দেবে, সকালবেলা আমায় ডেকে দেবে, আর উঠবেই না, উঠবেই না। কখন উঠবি? 8টা বেজে গেছে। ওই ওঠ, পড়তে বসতে হবে তো।
মেরে ফেলো।
আরে তোকে মেরে ফেললে আমি কি নিয়ে থাকবো? হ্যাঁ, শুদ্ধ উল্টো পাল্টা কথা। ওঠ।
ছাড়, আমি উঠেছিলাম, ঘুম পাচ্ছে।
বলছে উঠেছিলাম, ঘুম পাচ্ছে আবার। বেলা 8:05 বেজে গেছে জানিস?
আমি 5:30টার সময় উঠেছিলাম, দিয়ে পড়ছিলাম, পড়তে পড়তে ঘুম পেয়ে গেছে।
5:30টার সময় উঠেছিলি, ওই জন্য খাতাটা ওই রকম হয়ে আছে।
হ্যাঁ,
ও তা বলে এখন আর উঠবি না?
আমাকে একটু ঘুমাতে
বাইরে দেখ কত রোদ বেরিয়ে গেছে,
বাইরের দিকে তাহলে ঘুম পেয়ে যাবে।
বাইরে রোদ বেরিয়ে গেছে, দেখ সুন্দর রোদ বেরিয়ে গেছে। ওঠ ওঠ ওঠ। আমি নিচেই দোকান ঘর ঝাঁট দিলাম, রান্নাঘর ঝাঁট দিয়েছি, আর বাসন তো রাত্রিবেলা মেজে রেখে দিয়েছিলাম, বাসন মাজা নেই। তো এখন একটু ভয়েস দিলাম, ভয়েস টয়েস দিয়ে এবার রান্না করতে করতে আমি মানে এডিটিংটা করে ফেলবো। এই হচ্ছে আমার সময়ের মধ্যে তো সব কিছু করতে হবে। তো এই হচ্ছে আমার কাজ, মানে রান্না করতে করতে আমি এবার সাজিয়ে গুছিয়ে নিতে পারবো, যেহেতু ভয়েসটা দেওয়া হয়ে গেছে। আর ভয়েস না দেওয়া থাকলে না আমার খুব অসুবিধা হয়। তো চ মানা চা খাবো তো, এখনও চা খাওয়া হয়নি, 8:05 বেজে গেছে। আসলে কী বলতো, উঠেছি 6:30 তখন উঠেছি, কিন্তু কী বলতো আমরা না চা খাই একটু বেলাতেই খাই, তো খেতে খেতে 9টা বেজে যাবে চা খেতে খেতে। ওটো গো, ও সোনা, ওটো গো।
ও।
হ্যাঁ, আমার কর্তা মশাইয়ের দেখো, ও বাবা ওখানে থালায় কতটা জল জমে গেছে গো, কি নিয়ে এসছে দেখো। ওরে বাবা রে, নড়িতেছে।
টুপি পরে এসেছি। তো আমার চা রেডি হয়ে গেছে, চলো চা খেয়ে নিই। এই প্রেশার কুকারে দুটো ভাত চাপাবো আজকে। মাংস দিয়েছে যেহেতু রান্নার চাপ নেই। মাংসর ঝোল আর একটা যা হোক ভাজা টাজা করে নেবো। 10 বাজে,
মিথ্যে কথা বলবে না, তোমাকে 10টা 10:10 বাজে, আমি আটকে উঠবো।
তাহলে আমি ভুল করে দেখলাম, তাই তো 10টা 10 বাজে। আমার বাড়িতে 10টা 10টার সময় চা খাচ্ছে, কি মজা।
তোমার আমাকে বিছানাতে চা দেওয়া উচিত ছিল।
বিছানাতে?
হ্যাঁ, আমাকে কষ্ট করে এখানে আসতে হবে।
ও দেবে, আমার জামাই দেবে।
মাই দিচ্ছে না, আবার যাওয়াই।
কেন মা দিচ্ছে না জামাই দেবে? হ্যাঁ
মা হচ্ছে বেশি এখন, মাই দিচ্ছে না, তাহলে আমি পাড়ার লোকের উপর কি ভরসা করবো?
ও আচ্ছা আচ্ছা, কালকে থেকে একবারে চা নিয়ে গিয়ে মুখের উপরেই বলবো ম্যাডাম উঠুন চা খান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি জানি তুমি কালকে কালকে আস্তে আস্তে ভুলে যাবে।
কালকে আস্তে আস্তে ভুলে যাবো, যদি ভুলে যাই তখন বলবি,
ভুলে গেলেও তো মানে তোমার যদি মনেও থাকে তাও তুমি যাবে না।
দেখবি তখন। আচ্ছা আর যদি না উঠিস, মানে ঘুম থেকে না উঠিস, তাহলে চা কি করবো বলতো? মাথায় ঢালবো।
ওটা হবে না, ওটা আমি বলিনি, ওটা হবে না।
ঘুম থেকে যদি না উঠু তাহলে জুড়িয়ে যাবে।
যদি যাবে যাবে।
এখানে মাংস ধোয়া হয়ে গেছে, ম্যারিনেট করে নেবো। চা ফুটে গেছে, হজমি কটা ধুতে হবে। হজমি কটা মানে কি মাংস কদিন ধরে না হজমি খেতে ইচ্ছা করছে, মাংস খেতে আর ভালো লাগে না, হজমি ঠ্যাং এখন এইসব খেতে ভালো লাগে।
ভালো লাগছে না, বাড়ি ছেড়ে চলে গেল।
আমাদের আগের দিন রাত্রিবেলায় মাংস হয়েছে। সকালবেলা তোর বাবার ঘুগনি পাউরুটি খাওয়া হয়ে গেল। আর দেখি না সবাই মূলোর ডাল খায়, মূলোর ডাল কিরম খেতে কে জানে, একদিন বানাতে হবে জানিস।
আমি খাবো না, আমার জন্য অন্য কিছু বানাবি।
তুই তো মানে খাওয়ার আগেই ত্রিং ত্রিং করে লাফাস, তারপরে আবার যখন খেতে দিই জোর করে খাই দিই তখন হ্যাঁ খুব ভালো হয়েছে। তোর হচ্ছে এই স্বভাব। সকালবেলা বাবা সকালবেলা সবজি কিনেছে দেখ বাবা, ফুলকপি, মূলো, বাঁধাকপি, ওর মধ্যে সিম আছে, বেগুন কিনেছে।
কথা কইব না আমার সাথে। বাঁধাকপি, বেগুন।
তো চল আজকে তো মাংস যেহেতু হচ্ছে, শীতকালে তো মাংসর ঝোল খেতে দারুণ লাগে, বেগুন ভাজা আর মাংসের ঝোল।
আরে কি বার গো?
শুক্রবার মাংসের ঝোল খেতে তো দারুণ লাগে। আজকে মাংসের ঝোলই করি আর বেগুন ভাজা করি নাই।
মেয়ের হচ্ছে কেয়াবাত, কেয়াবাত। কালকে আগের দিন ডিমের ঝোল করেছি, মানে ডিমের ঝোল করেছিলাম আগের দিন, ডিমের ঝোল, লাউ ডাঁটার চচ্চড়ি, আর একটা কি করেছিলাম বেশ মানে, আর একটা কি করেছিলাম
কি আবার মানে বেগুন ভাজা।
না, বেগুন ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ বেগুন ভাজা করেছিলাম। তো আগের দিন প্রচুর ঝগড়া করেছে আমার জন্য, মাংস কেন করেনি, মাংস কেন করেনি। আগের দিন রাত্রিবেলা মাংস খেয়েছে, আজকেও মাংস খাবে। আজ কেয়াবাত খা, প্রতিদিন মাংস করে দেবো। সকালবেলায় না ভাতটা দেখে এত লোভ লাগে, এই গরম গরম ভাত আর শিম সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, আর আগের দিনের একটু ডিমের ঝোল রয়েছে, সেটাকে গরম করছি। প্রেশার কুকারে ফেনা ফেনা ভাত, প্রেশার কুকারে ফেনা ফেনা ভাত, উফ। একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো, একটা থালায় ভাত নিয়ে যেরকম ছোটোবেলায় খাওয়ানো হতো না, ঠিক ছোটোবেলার মতন খাইয়ে দিতে হচ্ছে। ও খাচ্ছে, আমিও খাচ্ছি। বলে ভাত খাবো না, আর আমি তো সকালবেলা ভাত করে ফেলেছি প্রেশার কুকারে, আমার কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে। তো এগুলো খুব মিস করবো যখন বিয়ে হয়ে যাবে, ভীষণ মিস করবো। এখন ওকে খাইয়ে দিচ্ছি আর নিজেও খাচ্ছি।
বেসিক্যালি তুমিই খাচ্ছ, আমি মাঝে মাঝে একটু দিচ্ছি।
কি অবস্থা দেখো, ও তবুও আমার নাম করবে না, ও মিস করবে।
আমি করবো না।
ও তখন জামাই খাইয়ে দেবে বলে মিস করবি নাকি?
তুমি এত জামাই জামাই করতে পারো রাস্তায়, আমাকে একটা জামাই বুঝতে পারছে।
আরে বাবা, আরে বাবা, বিয়ে থাওয়া তো দিতে হবে একদিন না একদিন, আজ না হয় 5 বছর পরেও তো বিয়ে থা দিতে হবে।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
সবাই বলে
আমাকে বেশি হুকুম করবে, আমি পারবো না মেনে নিতে, মাথা গরম হয়ে যাবে, মেরে ফেলবো।
শুধু উল্টো পাল্টা কথাবার্তা। মাথা গরম তো আমার, হ্যাঁ মাথা গরম তো আমারও ছিল।
তোমার থেকে আমার বেশি, তোমার থেকে আমার বেশি।
তাহলে তোর বাবাকে মেরে ফেলছি? হ্যাঁ তোমার থেকে আমার বেশি। সব ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। এত সুন্দর করে মেখেছি, ও বসে পড়লো। আমি বললাম যে আয় আমার কাছ থেকে দু এক কামড় খাবি আয়, দিয়ে বসে পড়লো। আসলে আলু সিদ্ধ সিম সিদ্ধটাই তো মাখা হয়েছে, খুব সুন্দর। সবাই দেখে বলবে এত মোটা, তাও ভাত খাচ্ছে। কি করবো ভাই, ভাতের প্রতি এত লোভ, বিশেষ করে সকালবেলাটা এত খেতে ইচ্ছা করে ভাত। নে। শীত করছে মা, শীত করছে, জল গরম বসাও। জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, এখন বলছে নেবো না। এগুলো কোনো মানে হয়? বাবারে খাইয়ে দিতে হবে। কটা বাজলো?
52।
52 হয়েছে, 1:25-এ বাস ঢুকবে।
এই বাসটা অত তাড়াতাড়ি গেল।
হ্যাঁ কি গরম রে মানু।
আমার জল নেই,
ও দেখ, দেখছিস আমি তো হাতটা করে ফেলেছি, তাহলে জলটা কইটে নিয়ে ওদের তোর বোতলে জল দিয়ে দিয়েছি।
আমি যাচ্ছি। দেখেছি বোতলটা আমার পছন্দ হয়েছে, রংটা খুব মিষ্টি।
তাই
এছাড়া আমার সব বোতলই ভালো লাগে, আমি জানি না কেন আমার বোতল জিনিসটাই খুব প্রিয়।
ও কিন্তু ঠিক আছে, গরম যা আগুন। আমি
ফু দিয়ে দিয়ে আমাকে ভালোবেসে খাওয়া।
এখন টিউশন যাবে, তাড়াহুড়ো লেগে গেছে। হ্যাঁ এসো,
টাকা
টাকা বাবার কাছ থেকে নিয়ে নাও। দেখো মেয়ে তো ফুল গাছ নিয়ে এসছে, ফুল গাছগুলো বসানো হয়নি, আজকে বিকেলবেলা জোরতোর করে বসাবো। দেখি মেয়ে আসুক টিউশন থেকে পড়ে।
দেখতে পাচ্ছ? আমি ওকে বলেছিলাম যে কেন তুই ফুল গাছ নিয়ে আসতে পারিস না, আমি তো বাড়ি থেকে বেরোতেই পারি না, মানে নার্সারিতে যাওয়াই হয় না। তো ও গিয়ে নিয়ে এসছে, বললো এটা 50 টাকা নিয়েছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, একটা গাঁদা নিয়েছে, দুটো গাঁদা নিয়েছে আর দুটো ডালিয়া নিয়েছে। আর এটা কি ফুল বললো, ফুল গাছ বললো একটা বেশ। তো আজকে বসাবো, টবগুলো রেডি করব। আমি এখন কি করবো বলো তো, ছাদে গিয়ে বালতি নিয়ে এসে একটু সার মাটি নিচেই আছে, নিচ থেকে তিনতলায় আমাকে এখন বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আর আমার মেয়ে তো খাট গুছিয়ে দিয়েছে আজকে, মেয়ে খাট গুছিয়ে দিয়েছে, জামা কাপড় কটা ভাঁজ করিনি, পরে ভাঁজ করে নেবো। ঘরও ঝাড় দিয়ে দিয়েছে, বললো ঘর ঝাড় দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। এদিকে কাজ হালকা করে দিয়েছে, ফয় ফয় করে একটুখানি মুছে নেবো ব্যাস। তো দেখো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আমি সেই থেকে ব্লগই করিনি জানিস, তুই পড়তে চলে গেছিস তারপর থেকে আর ব্লগই করা হয়নি।
তুমি আমাকে মিস করছিলে?
না মিস করিনি, ছাদে ছিলাম, ছাদ থেকে এসে
এ দেখো
কি
চেয়ারে কালি লেগে।
চেয়ারে কি ও কি অবস্থা করেছে প্যান্টটার।
আমি যাওয়ার সময় যখন বাস থেকে নামবো তখন দেখছি এটা।
হ্যাঁ ওখানে কালি লাগলোটা কি করে? তুই পড়াশোনা করিস, তুই জানিস।
তুমি তো পেন নিয়ে খেলা করো,
হ্যাঁ আমি ফেন নিয়ে খেলা করি, সব দোষ মাহির।
আমি একটা পেন খুঁজে পাচ্ছি না, নিশ্চয়ই ওই পেনটারই কালি। ব্যাগটা কেচে দেবে একদিন তবে, বুঝলে?
5:30 বাজে। কি ব্যাগটা কেচে দেবো, কিন্তু প্যান্টের কালিটা কি করে তুলবো?
ব্যাগটা কেচে দেবে, কেচে দেবে,
উঠবে
ঘষবে এরাম করে,
কিরম করে?
এরাম এরাম করে করে ঘষবে।
বাপরে তুই যা দেখালি।
এরাম
আমি কি
30-30 টাকা দাম নিতে যাবো, তুমি আমাকে একটা টাকাও দিচ্ছ না। আমাকে কালকে আমার 100 টাকা খরচ হয়েছে, আজকে আমার টাকা খরচ, তুমি আমাকে একটা টাকাও দিচ্ছ না, তুমি আমার মা হবে না।
আচ্ছা 130 টাকা তুই পাবি তাই তো? গাছ এনেছিস 100 টাকার, ওটা তো নিজের টাকা থেকেও তো আনতে পারিস, যে মায়ের কাছ থেকে নাই বা নিলাম। বলছি
100 টাকা
কি শোন না, কি বলতে গেলাম,
তুমি আমাকে 480 টাকা দিও, মানে 500 টাকা দিও।
কেন 480 টাকা দেবো?
ওই ফেস ওয়াশটা দাও 350 টাকা।
তাহলে বাবার কাছ থেকে নিতে হবে।
তুমি দেবে,
আমি কোথায় পাবো? আমি কি ইনকাম করি?
আমি জানি। তোমার লক্ষ্মীর ভান্ডার
ও মা, লক্ষ্মীর ভান্ডারটার দিকে তাকিয়ে আছে। আমি কি ইনকাম করি বল? ইনকাম করলে সব শখ পূরণ করে দেবো। ইনকাম কর না না, ওই লক্ষ্মীর ভান্ডারটার দিকে তাকাস না, ওটাই জামা কাপড় কিনি কত বলতো আমরা,
ইনকাম করো না তুমি, করো না তুমি, করো না তুমি। আর জামা কাপড় কিনতে হবে না।
কিনবো না।
তুমি আমায় কি ভিডিও পাঠিয়েছো?
কেন?
fuchka এখন 8টা বেজে গেল, fuchka খাচ্ছি,
ডিনার কখন হবে?
এটাই ডিনার।
হ্যাঁ,
fuchka খেয়ে আবার কি খেতে পারবি?
কতগুলো fuchka. দরজাটা বন্ধ করো, দরজাটা বন্ধ করো, ঠান্ডা হাওয়া আসছে।
ও ঠান্ডা মানে আসুন নিয়ে আসি আগে। ও সন্ধ্যাবেলা ভাত খেলো, ভাত টাত খেয়ে আমি ভেবেছিলাম আজকে একটু পরোটা করবো, যেহেতু চিকেন আছে।
হুম হুম, হ্যাঁ পরোটা হবে তো।
fuchka খেয়ে পেটে ঢুকলে তারপর বলবি,
আচ্ছা, আমার পেটে সব ঢুকবে।
দিয়ে তখন বলবি মা আমার কেমন হচ্ছে।
আরে সে কেমন হচ্ছে ওটা পরে বলবো, আগে তো বলছি না।
প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা
দরজাটা বন্ধ।
করেছিলে বাবা কলি। কাঁচা ছোলা, ধনে পাতা, ধনে পাতা না থাকলে পুদিনা পাতা দিয়েও ভালো হয়, কিন্তু আমার ধনে পাতা ছিল, দুপুরবেলা আমি আজকে চিকেনের মধ্যে সব দিয়ে দিয়েছি, তো নেই গো, ভাবিনি যে fuchka আজকে ভাজবো।
বাহ,
তো চলো আজকে শুধু আলু মাখা, মানে আলু মাখাটা মনের মতন হয়নি, খেতে ভালো হয়েছে, মনের মতন হয়নি।
একটু খাও, আমাকেও খাওয়াও।
অবশ্যই
হ্যাঁ তুমি খেয়ে নেবে তো।
অবশ্যই আমার মেয়ে আর এখন ট্রেনে তো যায় না, আর fuchka আসবে না, তখন ট্রেনে পড়তে যেত,
এখনও তো ট্রেনেতেই যাই, তুমিও তো যাও ট্রেনে।
কিন্তু আমি কোথায় ট্রেনে যাই সেই রাত।
10টার সময় কেন উঠবে না? fuchka লোকে বলবে উঠবে আপনি 10টার সময়। এই যে আমার মা আমাকে দিল না, একা খেয়ে নিল। এই যে একা খেয়ে নিল, আমায় দিলি না, আমায় দিলে না।
ভালো হয়েছে, কিন্তু বন্ধুরা একটা সমস্যা কী বলতো, দিচ্ছি আমার না আজকে হ্যাঁচু পড়ছিল,
তাহলে খেতে হবে না তোমায়, আমি খেয়ে নিচ্ছি।
টক জল খেলেই কিন্তু আবার ঠান্ডা লেগে যাবে, গলায় ব্যথা হবে, সবই ইস্যু।
দাও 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 দাও, আরে দাও।
বড় দেখে হাঁ কর, ফুচকাগুলো তো বড় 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 হাঁ করতে হবে।
লম্বা করবো।
তো আমাদের রাত্রিবেলা মেনু হচ্ছে দেখো পরোটা, আর এই যে বেগুন ভাজা রয়েছে, মাংসের তরকারি রয়েছে। আর কি হয়েছে, আজকে ভেবেছিলাম সন্ধ্যাবেলা রাত্রিবেলা মুড়ি টুড়ি খেয়ে কাটিয়ে দেবো, কারণ হচ্ছে তখন fuchka খেয়েছি তো, খেয়ে টিয়ে বেশ ভালো লাগছে না। কিন্তু আমার মেয়ে পরোটা করে দিতে হবে। আমি যখন বলেছি রাত্রিবেলা আজকে পরোটা করব, তখন আমি fuchka টা অবশ্য ভাজিনি। ব্যাস পরোটা তো করতেই হবে, বলেছো কেন তুমি? সুযোগ হাতছাড়া করলে হয়।
আলু দিয়েছো আমায়?
আলু নিবি? নে, আমি তো আলু খাবো না। আমার কিন্তু বেগুন ভাজা দিয়ে রুটি কি পরোটা খেতে বেশি ভালো লাগে।
তুমি মাংস নিচ্ছ না তাহলে?
তুই খেতে পারবি তো সব মাংসটা?
আমি খেতে পারি আর না পারি, তুমি রেখে দেবে পরের দিনের জন্য, তোমার ভালো লাগে না খেতে।
গরম গরম, উফ,
দাও ফটো তুলি।
পরোটাটা দিলে তরকারির সঙ্গে মিশে যাবে।
তুমি এখানটায় দাও, তুমি তো সেরকম বুঝেই দিয়েছো। আমি জানি না কেন হাসছে এই মহিলা, হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, হাসি আর থামছে না। হাসছো কেন?
ও মা গো,
তুমি তো মরে যাবে এবার, দম আটকে যাবে তো, দম আটকে, দম আর হাসতে হাসতে দম আটকে গিয়ে তো স্বর্গে গিয়ে ভাবে এভাবে হাসতে হাসতে বললে বারবার হাসতে লেগে যাবে।
ও মা গো, ও রাত 11:15 বাজে।
ধরো।
তো বন্ধুরা রাত 11:15 বাজে। তো চলো তোমাদের সঙ্গে একটু গুড নাইট বলতে এলাম। আর
আগে এসেছিল বুলবুলি, এখন এলো কিশোরী।
হ্যাঁ
তোমার মাকে বানাবো আমার শাশুড়ি।
বল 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 বল, কি বলছিলি বল?
বলবো না আমি, আমার রাগ হয়েছে।
বলো না, বলো না। ওলে বাবালে,
তুমি আমার গালে হাত দেবে, আমার গালগুলো নরম, তোমার হাতগুলো শক্ত।
ওলে বাবু, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি।
আচ্ছা বলো, আমি শুনবো, বলো
ওরে বাবা রে, মা ফেলে ফেললো আমায়, ছাড়।
বলো।
আমার কোল থেকে ওটা আমার বুকে লাগছে, আমার দম বন্ধ হয়ে যাবে, মরে যাবো এক্ষুনি।
বাপরে, বল বল রে।
হাত পা সব চিপটে দিল। শোন, এই যে শোনো, তোমার পেট দিলাম যে এই মামাকে যাচ্ছে না, এবার ওকে ভালো লাগছে। তুমি হাসছো কেন?
এই নে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
হাসছো কেন তুমি? হাসছো কেন? আগে এসেছিল বুলবুলি,
বুলবুলাইয়া, হ্যাঁ জানি।
বুলবুলি, এখন এসছে কিশোরী।
কিশোরী
তোমার মাকে বানাবো আমার শাশুড়ি।
বাবা, ওরে বাবা রে, আমার মাকে আমার বানাবি শাশুড়ি?
তোমার মাকে কেন বানাতে যাবো?
তাহলে সেটাই তো ভাবছি, তুই তো আমাকেই বললি।
ওটা তোমাকে দিয়ে বললাম, আসলে কি তোমাকে বললাম?
ও তার মানে এই পাশে বয়ফ্রেন্ডটা নেই তো ওই জন্য, মানে বয়ফ্রেন্ডটা থাকলে বয়ফ্রেন্ডকে বলতো।
আমার কপালে ছেলে জুটছে না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমার কপালে কোনো ছেলে জুটছে না। মানে আমার মনের মধ্যে ছেলে নেই পৃথিবীতে।
তুই আর ওরকম কথা বলিস না, হ্যাঁ অন্তত ক্যামেরা চাল।
বলতে কি চাইছো তুমি? বলতে কি চাইছো তুমি? হ্যাঁ, বলতে কি চাইছো? বলতে কি চাইছো?
আচ্ছা বন্ধুরা চলো টাটা, গুড নাইট।
আচ্ছা, আমি যদি চিমটি কেটে থাকি, আমাকে একটা কেউ এসে দেখাক যে চিমটি কাটলে মানুষ হাসে, চিমটি কাটলে কোনো মানুষ হাসে না, বরং এরকম করলে মানুষ হাসে, চিমটি কাটলে মানুষ হাসে না।
এই এই যে পেটে তলে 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 চিমটি কাটছে, তলে তলে, ওই দেখো ওই দেখো দেখো দেখো, দেখছো কোথা দিয়ে হাত পড়ছে, ওই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো।
এই দেখো আমার হাত, এই দেখো আমার হাত, হ্যাঁ
হ্যাঁ এখন থাক। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এই যে আমার হাত, এই যে বাবা দেখো আমি ভালো করে আগে বসি।
চলো টাটা। হ্যাঁ এবার ভালো করে বসার নাম করে পায়ে করে এবার পেটে ভুঁড়িতে দিচ্ছে। চলো টাটা।
আরে দেখো দেখি আমি কি।